বেরিয়েছি খড়গপুরের ঠাকুর দেখতে, আর সেই সঙ্গে আমার দাদার বাড়িতেও, আইআইটিতেও আমার দাদার বাড়ি রয়েছে, তো সেখানে যাব। দাদার ছেলের জন্মদিন ছিল, সেদিন তো যেতে পারিনি, তাই আজকে একটু দেখা করব। আর এই যে গিফট নিয়েছি সেটাও দেবো। তো চলো বেরিয়ে তো পড়েছি, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর এই ড্রেসটা আমার স্টুডেন্টরা দিয়েছে, এই যে মা বাপি, ওরা আবার দাঁড়িয়ে গেল কেন?
উচিত ছিল ভিডিওর শুরুতেই তোমাদেরকে জানানো। তো আজ তো মহাচতুর্থী, সবাইকে চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সকলের পুজো খুব ভালো কাটুক। কিন্তু প্রচুর বৃষ্টি পড়ছে, মনটা তারই মধ্যে অল্প একটু খারাপ, কেননা এই বৃষ্টিতে ঠিকভাবে তো আর ঠাকুর দেখতে যাওয়া যায় না। তো ভগবানকে প্রার্থনা করি যেন বৃষ্টি থামিয়ে দেয়। আর কলকাতার যে ভয়াবহভাবে বন্যা হয়েছে, বৃষ্টির জল দাঁড়িয়ে খুব প্রবলেম হয়েছে, সেটাও যেন মা ঠিক করে দেয়, করে কলকাতাবাসীরা সুন্দর করে দুর্গাপুজোটা আনন্দ করতে পারে।
গাড়ি নিয়ে চলে যাই স্নান করে।
বাঙালির এটা বড় উৎসব, তাই না? তো দাদার বাড়ি যেতে যেতে এই প্যান্ডেলটি হয়েছে খুব সুন্দর।
বাপি গাড়ি দাঁড় করানো মাত্র মার টপাক করে নেমে গেছে।
তো নাম জানি না কোন প্যান্ডেল কি, তবে আমরা রামবাবু প্যান্ডেলটা দেখেই কিন্তু দাদার বাড়িতে চলে যাব। তো এই যে এখানে কিন্তু এখন অবধি কমপ্লিট হয়নি প্যান্ডেল, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আমি খড়গপুরের বেশ কটা প্যান্ডেল দেখলাম, যদিও মাঝে মধ্যে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তাই পুরোপুরিভাবে ভিডিও করতে পারিনি। দাদার বাড়িটা তো অনেকটাই দূরে, তো সেই জন্য আমরা দাদার বাড়ি যাওয়ার পথে যে কটা দেখতে পেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যে কটা মানে হয়তো দুটোই, এর বেশি হয়তো আর যেতে পারবো না, কেননা একটু ফ্যামিলিকেও তো টাইম দিতে হবে, ওইটাই মেন। তো তার মধ্যেখানেই আমাদের ঠাকুর দেখার একটা ইচ্ছে ছিল, তো দেখে নিয়েছি। আবার দাদা নতুন ফোন কিনেছে, আইফোন, তো সেটাতে কয়েকটা ছবি না তুললে হয় একটু ক্যাত মেরে, তাই না? বোন দাদা সবারই মোটামুটি আইফোন হয়ে গেল, শুধু আমারটাই বাকি রয়েছে। আমি এখনও অ্যান্ড্রয়েডেই কাজ চালাচ্ছি, দেখা যাক কী হয় ভবিষ্যতে। যদি কোনো দিন উপার্জন সেই মতো করতে পারি, অবশ্যই তোমাদের আশীর্বাদ ভালোবাসাতে নিশ্চয়ই কিনবো। চলো প্রায় আমরা পৌঁছে গিয়েছি, এবারে দাদার বাড়ি যাওয়ার পালা। দাদার বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে কচো রয়েছে সামনেই, দাদার ছেলে এটা। আর এই যে দাদার রুম, এটা মাস্টার বেডরুম, তার পাশেই রয়েছে কিচেন, তার পাশে রয়েছে বাথরুম। আর মাস্টার বেডরুমেরই একটা সাইডে ও ঠাকুর রেখেছে। আর ওর ড্রয়িং রুমটা ভীষণ বড়, খুব সুন্দর খোলামেলা, সবাই বসে ভীষণভাবে আড্ডা দিতে পারবে। এই যে বৌদি রান্নায় ব্যস্ত, আমরা আসাতে আরও ব্যস্ত হয়ে গিয়েছে, আমাদের জন্য কফি রেডি করছে। তো বৌদি ভীষণভাবে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, আর সেই সঙ্গে রান্নাটা ভীষণ পরিপাটি করে করতে পারে।
নানটা তো আমি দেখলাম, কিন্তু মা আমি পারবো নি, আমার এত পোক্ত নয়।
বিপ্লব, নানটা দেখো তো করতে পারবে কিনা, দেখো তো বিপ্লব।
মা দেখে নিচ্ছে, মা দেখলেই হবে।
না না, ও পারবে কি করবে?
দেখো ফুলাটা দেখো মাইমা, কত বড় হয়ে ফুললো, পুরো বলবলা হয়ে ফুলে গেল।
আর একটু মোটা মোটা করে করছে।
তোর ইয়ে আছে, ট্যাবলেট আছে নীলু?
ওরা না ওখানে সব কিছুই আছে।
এত সুন্দর করে আমি ওকে বলছি, আমি আইবুড়ো ভাত খেতে গেছি, বৌদি আমাকে সকালে জলখাবার দিয়েছে, এত দারুণ খেতে ছিল।
না তোর অনলাইনে ঘিটা ভালো, ঘিটা স্মেলটা পাচ্ছি আমি দারুণ।
অনলাইনে তো কি নয়, দোকানে কি আমার অফিসের যে মিষ্টি দোকানটা আছে।
অফলাইনে
করতেও পারে, এটা হচ্ছে
হ্যাঁ, আর কত রকম করে। হ্যাঁ
আমি বইটার নাম ভুলে যাচ্ছি গো। আমি কর্তৃপক্ষ বইয়ে শুটিং করেছি, আমার রয়েছে বিএলসিসি বইয়ে শুটিং করেছি, আমি আছি।
ব্যাস ছেড়ে দে, দাঁড়া,
কোথায় আমি দেখিনি।
তো
Paneer, this is the malai paneer.
তোমার তুমি না
খুব সুন্দর।
আজকে আমার মনের মতো রান্না হয়েছে,
বাবা, এটা হাতা।
দেখবে খাই যাবে।
আমার মনের মতো রান্না হয়েছে।
হুম হুম হুম,
হুম ব্যাস, দাঁড়া দাঁড়া,
আমার নিরামিষটাই ভালো লাগে।
আমাকে একটু দে। ভালো ভালো না,
আরে খাও না,
তুমি খেয়ে দেখো এটা কি।
বাঁধাকপি না,
ফুলকপির তরকারি
তাহলে সপ্তাহে সপ্তাহে
বাঁধাকপি না, এ ফুলকপি।
ফুলকপির তরকারি।
তাহলে তোর কিন্তু ফুলকপিটা খাওয়া চলে না না
কেন? আমার যেটা খাওয়া চলে আমি সেটা ঠিক নিয়ে নিয়েছি।
পরিবারের সবাই বসে একসাথে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা।
বাস।
সবাই বিভিন্ন রকমের কথা হবে, গল্প হবে, আড্ডা হবে, আর বসে বসে খাওয়া দাওয়া হবে।
দাও।
আর বৌদি তো রান্নাগুলো করেছে জাস্ট অসাধারণ। আমি বরাবরই বৌদির রান্না ভীষণ পছন্দ করি, কেননা বৌদি ভীষণ ভেজ রান্না খুবই সুন্দর করে। এত সুন্দর আজকে করেছে, নানটাও বাড়িতে করেছে, এত সফট আর এত সুন্দর ফুলছে। এই দেখো, আর গরম গরম তো মানে ভীষণ ভালো লাগছে। আর ফ্রাইড রাইসটা এত ভালো করেছে, না অত্যাধিক মিষ্টি, না ওই ঘিয়ে তেলে প্যাচ প্যাঁচানো, পুরো ঝরঝরে, এত ভালো খেতে হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। আর তার সঙ্গে করেছে ফুলকপির রোস্ট, মালাই পানির। খাওয়া দাওয়া তো কমপ্লিট, বাড়ি যাবো কী করে? অযোধ্যায় বৃষ্টি পড়ছে, একদম থামছেই না। আমরা রেডি যাবো বলে কিন্তু যেতে পারছি না।
তো বৃষ্টি হচ্ছে তাই রাতে থেকে গিয়েছিলাম। গুড মর্নিং সবাইকে। এই একটু থেমেছে, এবারে বেরোবো, চাটা খাওয়া দাওয়া করে।
লাগিয়েছিলাম, লাগাইনি।
হ্যাঁ না ম্যাডাম, হ্যাঁ।
এই এবারে ছুটির দিন থেকে না দিনের বেলাটা জব্দ করতে হবে বুঝলি।
আর সি রে।
আমাকে দেখি রিটার্ন হয়ে দাদা ছাড়া হবে না বুঝলি।
ফাইনালি বাড়ি চলে এসেছি। কালকে হঠাৎ করেই থেকে যাওয়ার প্ল্যানটা বেশ ভালোই লাগলো। তো চলো, এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা। আর সবাইকে শুভ মহাপঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।